যে রেপ একটার পর একটা ঘটেই যাচ্ছে, কিন্তু কোনো রকম ভাবে বিচার হচ্ছে না, বিচার হচ্ছে না।
একজনকে তো গ্রেপ্তার করা হলো সঙ্গে সঙ্গে, তাহলে
এখানে দেখুন একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা সিভিক ভলেন্টিয়ার।
সিভিক ভলেন্টিয়ার
একজন সিভিক ভলেন্টিয়ার যখন গ্রেপ্তার হয়েছে, এখানে একার দ্বারাই কাজ নয়, এটা সম্পূর্ণ একটা গ্যাং রেপ।
এটা একার দ্বারা কাজ না, এটা গ্যাং রেপ।
একজনের ওই রোগা মতো একজনের পক্ষে এরকম রেপ করে তাকে মার্ডার করে খুন করা, এটা অসম্ভব।
এতে বড় বড় মাথা আছে,
এর পিছনে আরও আছে, কারণ আমরা সাধারণ মানুষ যখন আরজিকর হসপিটাল বলো, এনআরএস বলো, আমরা যেখানেই যাই প্রথমেই আমাদের মেন গেটে একটা কার্ড দেখাতে হয়, তারপরে আবার দ্বিতীয় স্তরে উঠতে গেলে আর কার্ড দেখাতে হয়, অনেক প্রশ্নের মুখোমুখি হতে হয় আমাদের পেশেন্টদেরকে দেখার জন্য।
বড় বড় মাথা আছে।
কিন্তু একজন একজন পুলিশ কর্মী সে যখন এত রাতে হসপিটালে উঠছে, সেই রুমে যাচ্ছে, তখন কি কোনো কেউ কোনো সিকিউরিটি সেখানে ছিল না? হসপিটালের সুপার ছিল না? হসপিটালের সুপার জানো না?
সিকিউরিটিতে এখন দুজন সিকিউরিটি গার্ডকে সাসপেন্ড করেছে হাসপাতাল।
সাসপেন্ড এটা এটা জাস্ট একটা লোক দেখানো, এটা লোক দেখানো জাস্ট যে এটা সাসপেন্ড করেছে।
সাসপেন্ড করে কি হবে? মমতার পুলিশ এখন ব্যর্থ হয়ে গেছে বলে কোনো লাভ নেই।
আমাদের রাজ্যে কোনো ঘটনা ঘটবে তারপরে ডিসিশন নেওয়া হবে।
সিসিটিভিও লাগানো হচ্ছে।
ঘটানো সিসিটিভি আগে কোথায় ছিল?
আগে আগে লাগায়নি কেন, এখন লাগাচ্ছে কেন?
সিসিটিভি আগে কোথায় কেন লাগায়নি? এখন জাস্ট ব্রেন ওয়াশ করার জন্য। কোনো কিছু কোনো কিছু ঘটে গেলে তখনই ব্রেন ওয়াশ করা হয়।
এখন এখন দেখাচ্ছে মুখ্যমন্ত্রী এগুলো দেখাচ্ছে
আমরা যেটা দেখলাম, মাননীয়া কি বললেন আগে, আগে কি বলতেন যে না সিআইডি আছে, প্রশাসন আছে, তারা তদন্ত করছে, নিরপেক্ষ তদন্ত হবে। আর এবার উনি স্বীকার করেছেন যে সিআইডি পারবে না, আমাদের সিআইডি ব্যর্থ, এখানে সিবিআই তদন্ত হোক।
যে এই কেসটা সিবিআই তদন্ত হোক।
তার মানে উনি বলেই দিয়েছেন যে সিআইডি এখানে ব্যর্থ, সিবিআই তদন্ত
আপনারা কি মনে করছেন যে
আপনার কি বাড়ি যাবেন আজকে?
চাইছে। আমরা অবশ্যই আমরা আমরা চাইবো যে
মেয়েটির বাড়ি?
কাউকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে কি?
অবশ্যই আড়াল করার চেষ্টা করা হচ্ছে, কারণ যে প্রিন্সিপাল ছিল একবার না, ওনাকে অনেকবার কিন্তু ট্রান্সফার করা হয়েছিল।
এতে বড় মাথা আছে, এতে বড় মাথা আছে। আর প্রিন্সিপাল বলেছে, প্রথম বলেছে প্রথম বলেছে সুসাইড কেস, এখন বলছে গ্যাং রেপ।
উনি দশ দিন পনেরো দিন পরেই আবার এসে এই এই হসপিটালে সে এই হসপিটালে আবার এসছে। কেন আনা হয়েছে বারবার সেই প্রিন্সিপালকে? সুপার কি করছিল এখানে? সুপার, প্রিন্সিপাল, স্বাস্থ্যমন্ত্রী সব জড়িত আছে। তার স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত, প্রিন্সিপালকে হসপিটাল থেকে তাড়ানো উচিত। বারবার তাকে ট্রান্সফার করা হয়েছে, বারবার তাকে কেন ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি? এর পিছনে কি কোনো কোনো রকম কোনো কোনো কিছু আছে তার, সেটা আমাদের
এবারে ছবিটা ছবিটা।
এই
দেখতে হবে। এর মধ্যে কোনো কিছু ব্যাপার আছে।
ছবিটা, এই ছবিটা করো।
আমরা।